আজকের রজনীটা হলো এমন রজনী, এটা হলো নিসফু মিন শাবান, শাবান মাসের মধ্যে রজনী। ও আয়েশা, এই রাতের ভিতরে কোনো ব্যক্তি যদি কবর জিয়ারত করে যার জন্য দোয়া করে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন আয়েশা, শুধু তাই নয়, এই যে আরবের ভিতরে বনি কালব নামের একটা গোত্র রয়েছে, এই বনি কালব তারা বকরি চড়াতো, আর ওই বকরির পশমকে উদাহরণ দিয়ে বিশ্বনবী বলেন আয়েশা, বনি কলবের বকরির উপরে যত পশম আছে ওই পশম পরিমাণের মানুষদেরকে আল্লাহ আজকে মুক্তি দান করে দেন, ওই সমস্ত মানুষদেরকে মাফ করে দেন। বনি বনি কল্পের ছাগলের উপরে যেই পরিমাণ পশম আছে ওই পরিমাণ পশমওয়ালা মানুষদেরকে, অত পরিমাণ মানুষদেরকে আল্লাহ তাআলা আজকে এই রজনীতে ক্ষমা করে দেন। তার মানে হচ্ছে যে হাদিস দ্বারা প্রমাণিত এই রাতের ভিতরে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। আরেকটা হাদিস সূরা দুখানের ভিতরে আল্লাহ বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল মুবারক, যে আমি নিশ্চয়ই এই কোরআনকে নাজিল করেছি এক বরকতময় রজনীতে। কিতে? বরকতময় রজনীতে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল মুবারক, যে এই কোরআনকে আমি নাজিল করেছি একজন বরকতময় রজনীতে। এই বরকতময় রজনীতে আল্লাহ তাআলা কোরআন নাজিল করলেন। এক্ষেত্রে এই কোরআনের আয়াতের ব্যাখ্যা দুইজন ফকি দুই দিক চলে গেলেন। একদল ফকি তারা বললেন যে কোরআন নাজিল হয়েছে রমজান মাসে শবে কদরে, এখানে আল্লাহ তাআলা বরকতময় রজনী দ্বারা শবে কদর বুঝাইছেন। আর একদল ফকি তারা বললেন এখানে বরকতময় রজনী দ্বারা আল্লাহ তাআলা শবে বরাত বুঝাইছেন। এখন এই দুই দল ফকি দুই দল হয়ে গেলেন, যে একদল বলেন যে ইন্নাংজাল্লাহ, যে আল্লাহ তাআলা বললেন কোরআন নাজিল করলাম মোবারকময় রজনীতে, তারা বলেন এটা হচ্ছে শবে কদর। আর এই দল তারা বলে যে মোবারক রজনীতে আল্লাহ তাআলা যে কোরআন নাজিল করছেন সেটা হচ্ছে শবে বরাতে। এই দুইটা তাসবিহ দিতে গিয়ে ফোকা একরাম তারা বললেন যে এই দুইটার তাসবিহ কি হবে। তখন তারা হাদিস রিসার্চ করলেন, রিসার্চ করতে করতে দেখলেন যে আল্লাহর নবী হাদিসে বলে গিয়েছেন এই শবে বরাতের রজনীতে বিগত এক বছর সামনে এক বছর কি হবে তা এই শবে বরাতে আল্লাহ তাআলা সব লিপিবদ্ধ করে দেয়। তো যেই রমজান মাসে শবে বরাত, যেই রমজান মাসে কোরআন নাজিল হবে, তো ওই রমজান মাসে কোরআন নাজিল হওয়ার কথা আল্লাহ তাআলা শবে বরাতের রজনীতে লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ। তা আল্লাহ তাআলা যেহেতু লিখে দিয়েছে, আর আল্লাহর লেখা মানেই সেটা সাকসেসফুল আর সেটা হয়ে গেছে, এই জন্য একদল ফকি বলে এই কোরআন নাজিল হয়েছে শবে বরাত, তারপরে শবে বরাত আল্লাহ সিদ্ধান্ত নিয়েছে কোরআন নাজিল হবে আর সেটা হয়ে গেছে, আর সেইটা দুনিয়াতে আল্লাহ নবীর কাছে দিয়েছেন, সেইটা হচ্ছে রমজান মাসে শবে কদরে।
তার মানে হচ্ছে শবে বরাতও ফজিলাতপূর্ণ আর শবে কদরে কি ফজিলাতপূর্ণ। এখন আসি যে এই রাতের ইবাদতটা কি, কি আমরা করব। এই রাতের ইবাদত হচ্ছে আপনি যা কিছু সালাত আদায় করতে পারেন, নফল ইবাদত করতে হবে। চার রেখাত পারেন, দুই রেখাত পারেন, দশ রেখাত পারেন, আপনি যা কিছু ইবাদত করবেন নফল। এবং এই ইবাদত করার ক্ষেত্রে অনেকে চিন্তা করে যে সূরা ফালাক মনে হয় ছয়বার পড়তে হয়, কেউ বলে সূরা ইখলাস বারো বার পড়তে হয়, এইরকম একটা হিজিবিজি অবস্থা। এরকম কিছুই নাই। আপনি প্রত্যেক দিন যেইভাবে নফল নামাজ আদায় করেন, যেই যেই সূরা দিয়া, আজকেও ঠিক অনুরূপভাবে ওই ওই সূরা দিয়া নফল নামাজ আপনি আদায় করবেন। এক্সট্রাভাবে শবে বরাতের এক্সট্রাভাবে কোনো ইবাদত, কোনো নামাজ বলতে নেই। তবে কি আছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত, আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আল্লাহর নবী বলছেন, যখন শবে বরাতের মধ্যে রজনী আসে তখন তোমরা কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, তোমরা রাতে দাঁড়িয়ে ইবাদত করো আর পরের দিন একটা রোজা রাখো। আলী রাদিয়াল্লাহু তাআলা কি বলছেন যে কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, তোমরা রাতে দাঁড়িয়ে ইবাদত করো আর ইবাদতটা কি হবে, নফল নামাজ আদায় করো আর পরের দিন তোমরা একটা রোজা রাখবা। তো এই জন্য আমরা ইনশাআল্লাহ আজকে নিয়াত করব, আজকে আমরা নফল নামাজ যে যতটুকু করে আদায় করে আজকে রাত্রে খানা খেয়ে কালকে একটা রোজা থাকবে, করা যাবে ইনশাআল্লাহ। কি হবে রোজা রাখলে? তাও হাদিসে বর্ণনা আছে, যদি কোনো ব্যক্তি একটা রোজা রাখে বিগত বছর এক বছর যত সে গুনাহ করছে, আল্লাহ এই একটা রোজার বিনিময়ে তার সমস্ত গুনাহ মাফ করে দিবে। এই জন্য আমরা একটা রোজা রাখবো। এখন আসি এই রজনীতে আবার অনেকে বেশি আবেগ দেখাইয়া তারা আবার একটু এক্সট্রা কিছু করে। যেমন তারা এই রজনীতে মনে করে আতশবাজি পূজায়, এবং এই রজনীতে তারা পিঠাপুলি উৎসব করে, এই রজনীতে তারা চিন্তা করে রুটি পিঠার হালুয়া যদি না হয় এই রজনী মনে হয় পালন হবে না। এই যে একটা সিস্টেম, এটাও তারা ভুলের পথে আছে। এরকম কিছুই নেই। রুটি হালুয়া প্রত্যেকদিন যেইভাবে খান আজকে ওইভাবে খেতে পারেন, তবে উদযাপন করে কিছু খাওয়া জায়েজ নেই, তাহলে শিরিকি হবে। যদি কেউ চিন্তা করে যে এই রাতের ভিতরে আমাকে পোলাও কোরমা খেতেই হবে, না হলে সারা বছর মনে হয় আমি খারাপ খাবো, অনেকে চিন্তা এইটা। আবার অনেকে ছোটবেলা শুনতাম এই রাত্রে যদি কেউ ভালো খায় এক বছর নাকি সে ভালো খাবে। রিজিক যে বন্টন, আমি দুনিয়াতে আসার পরেই আমার রিজিক বন্টন হয়ে গেছে, আমি কোন দিন কি খাবো, কোথায় কি করব, কোথায় কি যাব, একটা যে মেন চ্যাপ্টার ওটা আমার সাথেই দিয়ে দেওয়া হয়েছে। শবে বরাতের ভালো কিছু খাইলে যে এক বছর ভালো খাবে, এইটা কোরআন হাদিসের কোথাও নাই। এই চিন্তা যারা করবে তারা শিরকের ভিতরে ডুবে আছে। আর আল্লাহর নবী বলেন এই শিরক আর হিংসা ব্যক্তি এই রাতের ভিতরে ক্ষমা হবে না। এজন্য আমরা আজকে ইরাদা করে যাব যে ইনশাল্লাহ আমাদের ভিতরে শিরক আমরা বাদ দিয়ে দেব এবং হিংসা করব না। যে ভালো হচ্ছে হয়ে যাক, যে ভালো কিছু করতেছে করুক, আমি তার জন্য দোয়া করব। এরকম যদি আমরা করতে পারি তা আল্লাহ নবী বললেন যে এই রাতের ভিতরে তোমরা ক্ষমা পেয়ে যাবে। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস অনুযায়ী ইনশাআল্লাহ আজকে আমরা ইবাদত করব। ইবাদতের পরে ইনশাআল্লাহ আমরা একটা রোজা রাখবো। এই রোজাটা হচ্ছে আমাদের ইবাদত। এখন শ্রমিক ভাই তারা চিন্তা করতে পারে, হুজুর আমরা তো ডিউটি করি, তাহলে আমরা ইবাদত করবো কিভাবে? আল্লাহর হাবিব বলছেন আল কাসিব হাবিবুল্লাহ, যে ব্যক্তি শ্রমিক, যারা শ্রমিক তারা হচ্ছে আমি নবীর বন্ধু। তারা নবীর কি বন্ধু। আবার এবং আল্লাহর হাবিব একটা হাত তার উপর উঠালেন আর বললেন, এই যে আমার দুইটা আঙ্গুল দেখো, এই আঙ্গুল দুইটা যেরকম আমার কাছাকাছি পাশাপাশি, যারা শ্রমিক দিন মজুর দিন আনে দিন খায়, যারা দিনের জন্য কাজ করে এবং সংসারের জন্য ব্যবসা বাণিজ্য ছেড়ে সংসারের জন্য মজুরগিরি করে কাজ করে, এই দুইটা আঙ্গুল যেইভাবে একসাথ কিয়ামতের ময়দানে হিসাবের পরে আল কাসিব হাবিবুল্লাহ শ্রমিক আর আমি নবী এইভাবে একসাথে জান্নাতে থাকবো। এই দিক দিয়ে আমরা কিন্তু পিছিয়েই নাই, আমরা হাদিস অনুযায়ী আগানো। এর জন্য যতটুকু পারি অতটুকু ইবাদত করে বাকি টাইম কাজ করব। কাজ করার পরে তা ফাঁকে ফাঁকে যতটুকু পারি ইনশাআল্লাহ নফল সাদা আদায় করব। আর এই নফল নামাজ করার ক্ষেত্রে আমি আগেই বলছি, নির্দিষ্ট কোনো দোয়া নেই, নির্দিষ্ট কোনো কেরাত নাই, নির্দিষ্ট কোনো সূরা নাই। যে যতটুকু পারেন, যে যতটুকু যেভাবে পারেন ওইভাবে আদায় করলে ইনশাআল্লাহ হয়ে যাবে। এখন।